৭৩ বছরের পুরনো আওয়ামী লীগ এখন পচে গলে গেছে বলছে বাবুল। বিবাড়িয়ায় সম্মেলনের নেতারা ১০ ডিসেম্বর আওয়ামী লীগ নয় বিএনপি পালাবে। ৩০ নভেম্বর থেকেই বাস, ট্রাক, ট্রেন ও হেঁটে মানুষ পৌঁছাবে রাজশাহীর মাদ্রাসা মাঠে। জানিয়ে দেব ১৫ই আগস্টের মাস্টার মাইন্ড জিয়া ২১শে আগস্টের তারিখ। সর্বশেষ জানিয়ে দেব সীমান্ত সম্মেলনে যোগ দিতে বিজেপির প্রতিনিধি দল ভারতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ৭৩ বছরের পুরনো আওয়ামী লীগ এখন পচে গলে গেছে বলছে বাবুল। কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল বলেছেন, ফরিদপুরের মানুষ কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি, তারা মাথা নত করতে জানে না। কৃষক দলের এ সাধারণ সম্পাদক আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলেন, ৭৩ বছরের পুরনো আওয়ামী লীগ এখন পচে গলে গেছে, এখন আর সেই আওয়ামী লীগ নেই। এখন মানুষ আওয়ামী লীগ করে কিছু বাড়িতে সুবিধার জন্য, এখন মানুষ আওয়ামী লীগ করে কিছু বাড়তি সুবিধার জন্য। শনিবার বিকেলে ফরিদপুর শহরের উপকণ্ঠে কোমরপুরের এম.এ. আজিজ ইনস্টিটিউট মাঠে বিএনপির ফরিদপুর বিভাগীয় গণসমাবেশে সম্মানিত অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কৃষক দলের সাধারণ সম্পাদক ফরিদপুরের মানুষের উদ্দেশ্য বলেন, ফরিদপুরের মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, ফরিদপুরের মাটি তারেক জিয়ার ঘাঁটি। ফরিদপুরের মহানগর বিএনপির আহ্বায়ক AFM Qayyum জঙ্গির সভাপতিত্বে এ সময় বিএনপির এ গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির vice chairman barrister Shahjahan Omar, বিএনপির ওপর ভাইস চেয়ারম্যান ও ফরিদুর রহমান, ফরিদপুর বিভাগীয় গণসমাবেশের প্রধান সমন্বয়কারী ডাক্তার AZM Zahid Hossain. এছাড়াও এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, কেন্দ্রীয় মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নাইবা ইউসুফ, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, ফরিদপুর বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি মাহবুবুল হাসান ভুইয়া পিঙ্কু, ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসা, জেলা বিএনপি সদস্য সচিব AKM Kibria Swapan প্রমুখ। অসহনীয় দ্রব্যমূল্য, লাগাতার লোডশেডিং, দুর্নীতি, দুঃশাসন, মামলা, হামলা, গুম ও হত্যার প্রতিবাদ সহ জনগণের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে দেশের সব বিভাগে গণসমাবেশ করছে বিএনপি। চট্টগ্রাম, ময়মনসিংহ, খুলনা, রংপুর ও বরিশালের পর শনিবার ফরিদপুরের গণসমাবেশের আয়োজন করেছে বিএনপি। এটি বিএনপির ষষ্ঠ বিভাগীয় গণসমাবেশ।
বিবাড়িয়ায় সম্মেলনে নেতারা 10 ডিসেম্বর আওয়ামী লীগ নয় বিএনপি পালাবে। ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে কেন্দ্রীয় নেতারা বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেশে আর কোনো নির্বাচন হবে না। 10 ডিসেম্বর আওয়ামী লীগ নয় বিএনপি পালিয়ে পাকিস্তানে চলে যাবে। গতকাল বিকেলে ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধন করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। এতে প্রধান অতিথি ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম। উদ্বোধনী বক্তৃতায় ওবায়দুল কাদের বলেন, বিএনপির রাজনৈতিক দল নয়, পাকিস্তানের এজেন্ট। এরা গণতন্ত্রকে হত্যা করে এখন আবার গণতন্ত্রের কথা বলছে। তাদের লম্পঝম্প কোনো কাজে আসবে না। এদেশের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আর কোনো নির্বাচন হবে না। বিএনপির উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, এখনই শুরু হয়ে গেছে মনোনয়ন বাণিজ্য। কাকে কাকে মনোনয়ন দেবে, মনোনয়নের কথা বলে বস্তায় বস্তায় টাকা নিচ্ছে। তারেক রহমান বস্তায় বস্তায় টাকা সুইস ব্যাংকে পাঠিয়েছে। তাদের এই বাণিজ্যের বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে আন্দোলনে, খেলা হবে নির্বাচনে। তাদের লাল কার্ড দেখাবে জনগণ। প্রধান অতিথির বক্তৃতায় শেখ ফজলুল করিম সেলিম বলেন, 10 ডিসেম্বর নাকি শেখ হাসিনার পতন ঘটাবে, আওয়ামী লীগ পালিয়ে যাবে, খালেদা জিয়া হবে প্রধানমন্ত্রী, দেশে আসবে তারেক। আরে এরা তো পাগল। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার মতো কোনো রাজনৈতিক দল না, পালানোর দল বিএনপি। এরাই পালিয়ে পাকিস্তানে চলে যাবে। তিনি বলেন, আমরা তো চাই তারেক আসুক, লন্ডনে বসে যতই আস্ফালন করুক। 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় তার যাবজ্জীবন জেল হয়ে আছে। মানি লন্ডারিং দুঃখিত মামলায় আরও 7 বছর। আসলেই এ খবর বাস্তব, তিনি আসলেই তো লাল দালানে যাবে। শেখ সেলিম বলেন, আওয়ামী লীগকে চাইলেই নিশ্চিহ্ন করা যাবে না। কথায় কথায় মানবাধিকার কথা বলেন বিএনপি নেতারা। আমি তাদের বলবো, আগে নিজের মুখ আয়নায় দেখুন। যে বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা মারতে পারেননি, ফাঁসি দেওয়ার সাহস করেননি, সেই বঙ্গবন্ধুকে হত্যা করেছেন জিয়াউর রহমান। ক্ষমতা পাওয়ার পর বঙ্গবন্ধুর হত্যাকারীদের পুরস্কৃত করেছেন তিনি। ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সভাপতির আ.ম. ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপির সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ও সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক সুজিত রায় নন্দী প্রমুখ এতে প্রধান বক্তা হিসেবে বক্তৃতা করেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ স্বাগত বক্তব্য দেন। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান আল মামুন সরকার সঞ্চালনা করেন মঈন উদ্দিন মঈন ও মনির হোসাইন। অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, তত্ত্বাবধায়ক সরকারের ইতিহাস বড়ই তিক্ত।
তারা 2 বছর ক্ষমতা আঁকড়ে থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও অন্যায়ভাবে জেল খাটিয়েছে। খালেদা তারেকও এর থেকে রেহাই পায়নি। তাদের মার খেয়ে তারেক হুইল চেয়ারে করে দেশ ছেড়ে পালিয়েছে। সুতরাং ন্যাড়া একবারই বেলতলায় যায়। এদেশের মাটিতে আর তত্ত্বাবধায়ক সরকারের চিন্তা করা অলীক স্বপ্ন ছাড়া কিছুই না। মাহবুবুল আলম হানিফ বলেন, দেশের জনগণ বিএনপিকে আস্থা কুড়ে নিক্ষেপ করেছে। দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত তারেক রহমান বিদেশে পলাতক আর খালেদা জিয়া দেশেই কারাভোগ করছেন। এখন বিশেষ বিবেচনায় কারাগারের বাইরে আছেন। দুর্নীতি জায়েজ করতে তারা নিজ দলের গঠনতন্ত্রেও পরিবর্তন এনেছেন। এমন নেতাদের মুখে দুর্নীতি বিরোধী কথা হাস্যকর। সম্মেলন শেষে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের এমপির উবাইদুল মুক্তাদির চৌধুরীকে পুনরায় সভাপতি এবং জেলা পরিষদের চেয়ারম্যান আল মামুন সরকারকে পুনরায় সাধারণ সম্পাদক, সাবেক পৌর মেয়র হেলাল উদ্দিন আহমেদকে সিনিয়র সহ সভাপতি, হেলাল আহমেদকে সহ সভাপতি ও মাহবুবুল আলম মন্টুকে যুগ্ম সাধারণ সম্পাদক করে জেলা আওয়ামী লীগের কমিটি ঘোষণা করা হয়। ৩০ নভেম্বর থেকেই বাস, ট্রাক, ট্রেন ও হেঁটে মানুষ পৌঁছাবে রাজশাহীর মাদ্রাসা মাঠে। আগামী ৩ ডিসেম্বর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির রাজশাহী বিভাগীয় গণসমাবেশে কেউ বাধা দেওয়ার চেষ্টা করলে তারা খড়কুটোর মতো উড়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক রসিক মেয়র মিজানুর রহমান মিনু। শনিবার সকালে নাটোর শহরের আলাইপুরে দলের অস্থায়ী কার্যালয়ের রাজশাহী বিভাগীয় গণসমাবেশ সফল করতে জেলা বিএনপির আয়োজিত সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মিনু বলেন, আগামী ৩ ডিসেম্বর রাজশাহী বিভাগীয় গণসমাবেশ সফল করতে ৩০ নভেম্বর থেকে বাস, ট্রাক, ট্রেন ও পদব্রজে মানুষের বাঁধ ভাঙা স্রোতে রাজশাহীর মাদ্রাসা মাঠই শুধু নয়, পুরো নগরী জনসমুদ্রে পরিণত হবে। কেউ বাধা দেওয়ার চেষ্টা করলে খড়কুটোর মতো উড়ে যাবে। নাটোর জেলা বিএনপির দুর্গ। তাই আগামী ৩ ডিসেম্বর রাজশাহীর বিভাগীয় গণসমাবেশে নাটোর জেলা বিএনপির নেতৃত্বে বিএনপি এ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ লাখ খানেক জনতা অংশ নেবে। নাটোর জেলা বিএনপি সদস্য সচিব রহিম নেওয়াজ বলেন, নেতাকর্মীরা চিড়ামুড়ি, গুড় ও পানি নিয়ে সমাবেশের উদ্দেশ্যে যাবেন। কোনো বাধাকেই আমরা বাধা মনে করছি না। এ সময় জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর সভাপতিত্বে আর উপস্থিত ছিলেন কেন্দ্র বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল ইসলাম মিলন, কেন্দ্র বিএনপির নির্বাহী সদস্য কাজী গোলাম মোর্শেদ প্রমুখ। সবাই জেলা, উপজেলা ও পৌর বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। ১৫ই আগস্টের মাস্টারমাইন্ড জিয়া, ২১শে আগস্টের তারেক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির চুরি ও দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে। আমাদের নেতাকর্মীরা প্রস্তুত থাকুন, ডিসেম্বরে খেলা হবে। শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে নেওয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে উদ্বোধকের বক্তব্য তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, বঙ্গবন্ধুর খুনিদের জিয়াউর রহমান পুরস্কৃত করেছিল, বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়েছিল। শুধু তাই নয়, 15ই আগস্টের মাস্টার মাইন্ড জিয়াউর রহমান ও 21শে আগস্টে শেখ হাসিনার ওপর গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড তারেক রহমান। ফরিদপুরে আমরা বিএনপির অবস্থা দেখেছি, সেখানে শুধু টাকা উড়ে আকাশে বাতাসে উড়ে, কারণ সেখানে মনোনয়ন বাণিজ্য হচ্ছে, বস্তায় বস্তায় টাকা নিচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমা ওবায়দুল মোক্তাদির চৌধুরী এমপির সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম ও এমপি প্রধান বক্তা মাহবুবুল আলম হানিফ এমপি। বিশেষ অতিথি ছিলেন bangladesh আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি, bangladesh আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সুজিত রায় নন্দী, আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ আব্দুস সবুর ও আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য পারভিন সুলতানা কল্পনা। সীমান্ত সম্মেলনে যোগ দিতে বিজেপির প্রতিনিধি দল ভারতে। সীমান্ত সম্মেলনে যোগ দিতে বর্ডার গার্ড বাংলাদেশের বিজেপি 15 সদস্যদের একটি প্রতিনিধি দল 3 দিনের সফরে ভারতে গেছেন। রবিবার সকাল 10টার দিকে যশোরের বেনাপোলে চেকপোস্ট সীমান্ত দিয়ে দলটির ভারতের কলকাতায় যান। প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন Rangpur region commander brigadier general Nawaz Ehsan, সঙ্গে আছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সেক্রেটারি নুসরাত জাহান সহ 14 জন কর্মকর্তা। তাদের মধ্যে 4 জন বিশেষ প্রতিনিধিও রয়েছেন। প্রতিনিধি দলটি নো ম্যানস ল্যান্ডে পৌঁছালে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের কলকাতায় সেক্টর কমান্ডার রাজেশ কুমার ফুলেল শুভেচ্ছা জানান। পরে ভারতের পেট্রোল পোল বিএসএফ ক্যাম্পে বিজেপির প্রতিনিধি দলকে গার্ড অব অনার প্রদান করেন। বিজিবির সূত্রে জানা গেছে, কলকাতায় 13 থেকে 16 নভেম্বর সীমান্ত সম্পর্কিত বিনিয়োগ বিষয়ে ইরাকের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আলোচনা করবে। 16 নভেম্বর আলোচনা শেষ প্রতিনিধি দলটি বেনাপোল দিয়ে দেশে ফিরবেন। যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহেদ মিনহাজ সিদ্দিকী জানান, বৈঠক সীমান্তে পথে অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান, মাদক, নারী শিশু পাচার প্রতিরোধ সহ বিভিন্ন বিষয়াদি নিয়ে সম্মেলন আলোচনা করা হবে।